ভারত, যাকে অনেকে দক্ষিণ এশিয়ার ইসরায়েল বলে থাকেন। একদিকে প্রযুক্তির উত্থান, অন্যদিকে মুসলিম বিদ্বেষীর সূক্ষ্ম আগুন ছড়িয়ে পড়ছে সমাজের গভীরে। দেশটিতে এই পর্যন্ত মুসলমানদের বিরুদ্ধে যত ধরনের আইন তৈরি হয়েছে তার মধ্যে অন্যতম হল ওয়াকফ সংশোধনী বিল। এই বিল আসলে শুধু একটি আইন নয়, এটা এক নিঃশব্দ সম্পত্তি দখলের নীল নকশা। ওয়াকফ বোর্ডের নামে থাকা জমি, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এসব কেবলই জমি নয়, এগুলো মুসলিম সমাজের আত্মপরিচয়, সংস্কৃতি আর বিশ্বাসের প্রতীক। কিন্তু এই আইন সেই পরিচয় মুছে ফেলতে চায়, আর তার প্রতিবাদেই মানুষ রাস্তায় নেমেছে হৃদয়ের চিৎকার নিয়ে। গেল আটই এপ্রিল ওয়াকফ বিল বিরোধী বিক্ষোভ নিয়ে মুর্শিদাবাদের জঙ্গিপুরে কয়েকশো মানুষ জাতীয় সড়ক অবরোধ করেন। তারা শুধু চাইছিলেন ওয়াকফ সম্পত্তির উপর যেন অন্যায় হস্তক্ষেপ না হয়, যেন তাদের জমি দখল না হয়। কিন্তু সেই ন্যায্য দাবির জবাবে তারা পেল টিয়ার গ্যাস, পেল লাঠির ঘা। প্রতিবাদকারীদের দিকে ছোড়া হলো ইটপাটকেল, গরম পানি, পুলিশের গাড়িতে ধরল আগুন, আর রাস্তায় শুরু হলো খণ্ডযুদ্ধ। মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ল রঘুনাথগঞ্জ থেকে সুতি সমরেশগঞ্জ পর্যন্ত। পুলিশের সঙ্গে সাধারণ মানুষের মধ্যে দুই ঘন্টা ধরে চলল তীব্র সংঘর্ষ। এই ঘটনার পর প্রশ্ন উঠেছে, কেন লাঠিচার্জ, এমন কি হয়েছিল? এই প্রশ্নই তুলেছেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি বলেন, সিপিএম এর পুলিশও আমাদের উপর লাঠিচার্জ করেনি, তাহলে আজ কেন? কি এমন হয়ে গেল যে শান্ত প্রতিবাদের জবাবে লাঠি চালাতে হলো? সিদ্দিকুল্লাহ আরও বলেন, আমরা হিংসা চাই না, হিংসা হলে আন্দোলন থেমে যাবে, কিন্তু যদি শান্তিপূর্ণভাবে এগোনো যায় তাহলে এই আন্দোলন আরও শক্তিশালী হবে, আরও বড় পরিসরে ছড়িয়ে পড়বে। আসলে এটা শুধু মুর্শিদাবাদের ঘটনা নয়, এটা এক অদৃশ্য যুদ্ধ যা ছড়িয়ে পড়ছে ভারতের নানা প্রান্তে। আজ মুসলমানদের জমি নিচ্ছে, কাল হয়তো নাম, পরিচয়, অধিকার সবকিছুই মুছে দিতে চাইবে। তারা চায় ভারত থেকে মুসলমানদের শেকড় উপড়ে ফেলতে, তাদের অস্তিত্ব ইতিহাস থেকে মুছে ফেলতে। গুজব নির্ভর এই জাতি মুখে মুখে অসাম্প্রদায়িকতার ফেনা তুললেও তাদের দেশেই ভালো নেই মুসলমানেরা।
অথচ এই দেশটি নির্লজ্জের মতো বারংবার চির সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশকে বিশ্বের দরবারে ছোট করার চেষ্টা করছে সাম্প্রদায়িক দাঙ্গার কথা বলে। এই আইন, এই বিল, এই দমন নীতি সবকিছুই সেই পরিকল্পনার অংশ। আজ যারা প্রতিবাদ করছে তারা কেবল নিজেদের জন্য নয়, তারা লড়ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তারা চায় না একদিন একজন শিশু বড় হয়ে প্রশ্ন করুক, আমার দাদার মসজিদটা কোথায় গেল, বা আমার বাবা যে জমিতে নামাজ পড়তেন সেটা এখন কার দখলে। ওয়াকফ বিল আসলে শুধু একটি কাগজের দলিল নয়, এটা মুসলমানদের জমিন, ইমান আর সম্মান হরণ করার এক গভীর ষড়যন্ত্র। যারা আজ চুপ করে আছে, কাল তাদেরও এই আগুন স্পর্শ করতে হবে। তাই এখনই সময় ভারতীয় মুসলমানদের জেগে ওঠার, কথা বলার, কারণ কাল হয়তো শব্দ তুলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। Rakibul Islam Rois, Face the People, desk report.